নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে সরস্বতী পুজোর স্পেশাল মেনু রাইস, মানে ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি, নিরামিষ আলুর দম আমি রেসিপিটা দেখাবো বন্ধুরা। ফ্রাইড রাইসের দেখালাম না, বেগুনেরও দেখালাম না। এই যে কাজু বাদাম, চালমগজ, আর কাজু বাদাম কম ছিল বলে চীনা বাদাম দিয়েছি, পোস্ত ভিজিয়ে রেখেছি। এবার ছোটো ছোটো আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ছাল ছাড়িয়ে আলুর গাটা ফুটো করে নিয়েছি, সেটা আমি দেখালাম না, মুখে বলে দিলাম। তারপরে সিদ্ধ করেছি নুন জলে, সিদ্ধ করে তারপরে এখন গরম তেল, সর্ষের তেল দিয়ে আমি রেসিপিটা করব। কড়াইতে গরম সর্ষের তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। একটু আলুর গাগুলো, মানে আলুটাকে ছাড়িয়ে আলুর গাগুলোতে একটু ছুরির সাহায্যে ফুটো করে নেবেন, তাহলে না নুন, ঝাল, মশলা, তেল সবই যাবে, খেতেও ভালো লাগবে। যেহেতু ছোটো আলু, আমি দুভাগ করিনি আলুগুলো, তার জন্যই আমি এরম করে নিয়েছি। এবার একটু স্লাইড নুন দিয়ে আলুটা ভাজা বসিয়েছি। এবার আমি মশলাটা করে নিই। আদা দিলাম, নিরামিষই আলুর দম, আদা, কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে কাজু বাদাম, আমার ভাঙা কাজু বাদাম অল্প ছিল বলে আমি চীনা বাদাম দিয়েছি। পোস্ত, চালমগজ বেটে নিলাম। মশলাটা আমার হয়ে গেল। আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা করে নিলাম। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। একদম ঘরে থাকা মানে ঘরোয়া রেসিপি, বাঙালি ঘরোয়া রেসিপি, ছোট আলু দিয়ে, শীতকালে ছোট আলু দিয়ে আলুর দম। আলুটাকে আগে ভেজে নিলাম, নিয়ে তুলে রেখে দিলাম। এবার সর্ষের তেল দিলাম ওই কড়াইতে, দিয়ে গরম হয়ে গেল। সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে গরম মশলা দিলাম, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে নেবেন। একদম ঘরোয়া রেসিপি, সবাই জানে, সবাই খেতে ভালোই পারে, ভালো পছন্দ করে, তাই কি না? তাও আমি আপনাদের কাছে শেয়ার করলাম, যেহেতু সরস্বতী পুজোতে করেছি স্পেশাল ছোটো আলু দিয়ে আলুর দম। এটা কী দিলাম বলুন তো? চিনি। একটু তেলের মধ্যে চিলি চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, কালারটা ভালো হবে মশলার। এবার টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো চার ভাগ করে ছোটো করে কেটে নিয়েছি। এটা একটু নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু মজে যাবে বলে নুন দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিবেন যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার কষানো হয়েছে, এবার কড়াইশুঁটি দিয়ে দিলাম। শীতকালে জমিয়ে খান, জমিয়ে খান। রাইসের সঙ্গে খেতে হবে তার কোনো মানে নেই, পরোটা, লুচি, রুটি, নান যা দিয়ে খান না কেন দারুণ লাগবে। এবার জিরে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
একটু ভালো করে কষিয়ে নিয়ে, টমেটোটা আছে যেহেতু, একটু সামান্য জল দিয়েছিলাম, অল্প সামান্য। এবার ওই চালমগজ, পোস্ত, বাদাম সব যে বাটাগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ওই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। মশলা যেটা ছিল সেটাই দিলাম। একটু সামান্য কষিয়ে নেবো নেড়ে চেড়ে, তারপরে টক দই দেবো। বেশি দিলাম না, তিন চামচের মতন টক দই দিলাম। এবার বাটি ধোয়া জলটাও দিলাম। মশলাটা কষার পর দিতে হবে। ভালো করে কষিয়ে নিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমার ছোটো আলুর দম, মানে ছোটো আলু দিয়ে নিরামিষ আলুর দম, কড়াইশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে এবার একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। তখন তো অল্প অল্প সব মশলাতে দিয়েছিলাম, এখন একটু বেশি করে দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে রাইসের সঙ্গে, ভালো লাগবে খেতে। ঝালটা একটু কম যদি লাগে আপনারা একটু ঝাল বেশি দিয়ে খাবেন, আমি একটু কমই দিলাম, বাচ্চা বড় সবাই তো খাবে। আর গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটতে দেবো। কালারটা লাল হবে না, যেহেতু নিরামিষই আলুর দম, পোস্ত চালমগজ সব দেওয়া তো, তাই একটু লাল কমই হবে, লাল লাল আলুর দম একটু কম হবে, একটু সাদাটে হবে। আর গরম মশলা ঘি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তো সিদ্ধ করলামই, কথার তালে বলা হলো না। এবার হয়ে যাচ্ছে আমার। তার মধ্যে ঘি গরম মশলা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেলে নেবো পাত্রতে। ভালো লাগছে কি? আপনারা এরকম বানিয়ে খাবেন, ছোটো আলু দিয়ে নিরামিষই আলুর দম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। আমার রেসিপিটা হয়ে গেল। এবার সকলে যে আমার রেসিপিটা দেখেছেন যারা যারা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এরম হয়েছে বলো? দারুণ হয়েছে
গোল গোল বেগুনি।
আলুর দম। ও আর রাইস হেবি জমি। আর আমি নিয়ে নিলাম। ও বেঙ্গলি, বেঙ্গলি খাওয়া, বেঙ্গলি। দুজন মিলে খাচ্ছি।
মুখে হালকা তেল না আমার।
হ্যাঁ, কালো কালো লাগে, দেখছো আমাকেও কালো কালো লাগছে।